কোনো একজন ব্যক্তি একটি স্থাবর সম্পত্তি অর্থাৎ জমি যদি নিরবিচ্ছিন্নভাবে একটানা ১২ বছরের অধিক ভোগ দখল করে, তাহলে ওই ব্যক্তি কি ওই একটানা ১২ বছর ভোগ দখল করার কারণে সেই জমিটির মালিকানা অর্জন করতে পারবেন? যদি পারেন তাহলে কিসের ভিত্তিতে, এবং এই যে মালিকানা যে তিনি অর্জন করবেন, এই মালিকানা তিনি পরবর্তীতে হারানোর সুযোগ রয়েছে কিনা? চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনার যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং এই ধরনের আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখে থাকেন, তাহলে বরাবরের মতো তামাদি আইন মতে যে কোনো ব্যক্তি কোনো সম্পত্তি ভোগ দখল কিংবা সেই সকল সম্পত্তি রিলেটেড যে কোনো আইনি পদক্ষেপ গ্রহণ করতে গেলে সেগুলোকে নির্দিষ্ট করে কিছু স্পেসিফিক কারণ দেখিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে সেই কার্যগুলো সম্পাদন করতে হয়। ঠিক তেমনি যদি কোনো একজন ব্যক্তি একটি নির্দিষ্ট সম্পত্তি ভোগ দখল করে, তাহলে সেক্ষেত্রে তামাদির ২৮ ধারার মেয়াদে তিনি ওই সম্পত্তিটি কিন্তু ভোগ দখলে যেতে পারবেন। তবে এক্ষেত্রে কিছু শর্ত থাকে, যে শর্তগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে শর্তগুলো না মানলে সেই সকল সম্পত্তি কেউ একটানা ১২ বছর কেন সারা জীবন ভোগ দখল করলেও সম্পত্তির মালিকানায় যেতে পারবেন না, কিংবা সেই সকল সম্পত্তির অনুকূলে তার যে মালিকানা সেটি প্রতিষ্ঠিত করতে পারবেন না। এক্ষেত্রে তামাদি আইন যেটা বলে সেটা হলো, যদি কোনো একজন ব্যক্তি একটানা ১২ বছরের অধিক অন্য একজন ব্যক্তির মালিকানাধীন কোনো সম্পত্তি নিরবিচ্ছিন্নভাবে ভোগ দখল করে, তাহলে ওই সম্পত্তিতে তার একটি অধিকার জন্ম নেয় এবং এই অধিকার বলে পরবর্তীতে রাষ্ট্র তাকে মানবিক বিবেচনায় সেই সম্পত্তির মালিকানা কিংবা ভোগ দখল করার জন্য একটি ডকুমেন্ট সাবমিট করে দেয় কিংবা তাকে মালিকানা প্রতিষ্ঠিত করার কিছু সুযোগ করে দেয়, তবে শর্ত সাপেক্ষে। এই শর্তগুলো আবার তামাদি আইনের এই ২৮ ধারার সঙ্গে কিছু স্পেসিফিক আইনে, যেমন সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারা এবং এই তামাদি আইনের আবার ১৪২ ধারার মতে সেগুলোকে স্যাটিসফাইড কিংবা ভেরিফাইড করে তারপর সেই সকল যে বিধিনিষেধ কিংবা শর্ত সেগুলো প্রমাণ করতে হয়। তামাদির ২৮ ধারাতে যে মর্মে বলা হয়েছে সেটিকে আবার এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারার মতে যেটি বলে কোনো একজন ব্যক্তি যদি একটি সম্পত্তি ভোগ দখলে থাকে তাহলে সেই সকল সম্পত্তিতে থেকে তাকে কেউ এসে হুটহাট উচ্ছেদ করতে পারবেন না। কেন পারবেন না? কেননা সেই সকল সম্পত্তিতে তার কিন্তু একটি অধিকার প্রতিষ্ঠিত হয়ে যায়। এখন কোনো একজন ব্যক্তি সম্পত্তি তাকে ভোগ দখল করতে দিয়ে গেছেন কিংবা সেই সকল সম্পত্তি তিনি খোঁজ খবর নেন নাই, যার কারণে যে ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করছিলেন তিনি নিরবিচ্ছিন্নভাবে ভোগ দখল করে যাচ্ছেন। এখন এই যে নিরবিচ্ছিন্নভাবে ভোগ দখল, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বিষয়টিকেই আইন সবসময় গুরুত্ব কিংবা প্রাধান্য দিয়ে মালিকানা প্রতিষ্ঠিত করে। এখন নিরবিচ্ছিন্ন ভোগ দখল বলতে এই বিষয়টিকে আবার বোঝানো হবে। ধরুন এমন সময় কিছু সম্পত্তি ব্যক্তি মালিকানাধীন থেকে অন্য অনেকজন ব্যক্তির কাছে হস্তান্তরিত হয়েছে, যে সময়টাতে সেই পরিস্থিতি পরিবেশ ছিল না সম্পত্তিগুলোকে অরিজিনাল মালিক এসে ভোগ দখল করবে। বর্তমান প্রেক্ষাপটে একটি বিষয় আপনাদেরকে যদি উদাহরণ দেই, সেটি হলো ৫ই আগস্টে আওয়ামী সরকারের পতনের ফলে অনেক প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তি কিংবা রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় ব্যবসায়ীরা তাদের সহায় সম্পত্তি রেখে কিন্তু দেশের বাইরে পলায়ন করেছেন। এখন সেই সকল ব্যক্তির যে সম্পত্তিগুলো আছে সেই সকল সম্পত্তি কারা ভোগ দখল করবেন? নিশ্চয়ই বর্তমানে যারা প্রভাব দেখানোর মতো কিংবা বর্তমানে যারা ওই সকল সম্পত্তির অনুকূলে অর্থাৎ আশেপাশে সুবিধাজনক অবস্থানে অবস্থান করছেন। এখন এই যে সম্পত্তিগুলো, এই সম্পত্তিগুলো যারা মালিকানা প্রতিষ্ঠিত করেছিলেন, সেটি হইতে পারে ক্রয়সূত্রে প্রভাব দেখিয়ে অন্য ব্যক্তিকে জোরপূর্বক বিক্রি করতে বাধ্য করতে, তো এগুলো যে কোনো মাধ্যমে হোক না কেন তারা কিন্তু আইনগত পন্থা মেনে তারপর সম্পত্তির মালিকানা অর্জন করেছিলেন। কিন্তু তারা কি এখন দেশের বাইরের থেকে এসে এই পরিস্থিতিতে সম্পত্তি ভোগ দখলে যেতে পারছেন? কখনোই কিন্তু না। এখন তারা কিন্তু যদি এই যে সম্পত্তি রেখে বিদেশে অবস্থান করছেন, এটি যদি একটানা ১২ বছরের অধিক হয়, তাহলে যারা ওই সকল সম্পত্তি ভোগ দখল সূত্রে এখন ভোগ দখল করছেন কিংবা মালিকানা নিয়ে সেগুলো চাষাবাদ কিংবা জীবন নির্বাহ কিংবা যে কোনো একটি সুযোগ সুবিধা গ্রহণ করছেন, তারা কিন্তু তামাদি ২৮ ধারার মতে এখন এই সম্পত্তিগুলো ভোগ দখলে থাকতে পারবে কিংবা ভোগ দখলে পরবর্তীতে দাবি করতে পারবে। এখানে আবার আরেকটি শর্ত থাকে, যদি ভোগ দখল ঠেকাতে বাধা প্রয়োগ করার কোনো সুযোগ না থাকে, এটিও কিন্তু একটি প্রযোজ্য ব্যাপার। এখন প্রযোজ্য ব্যাপারটি কি ক্ষেত্রে? তারা দেশের বাইরে রয়েছে এবং রাজনৈতিক সংকটের কারণে দেশের বাইরে অবস্থান করছেন, তারা এসে কিন্তু ইচ্ছা করলে সম্পত্তির ভোগ দখল ঠেকাতে পারছেন না। এখন যদি তারা না আসে কিংবা তাদের পরবর্তীতে ওয়ারিশারা এসে সম্পত্তিগুলোর ভোগ দখল দাবি করে যে এই সকল সম্পত্তি আমার পূর্বপুরুষের, আপনারা যারা ভোগ দখল করছিলেন তারা রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে হোক আর যে কোনো পরিস্থিতির কারণে হোক সম্পত্তিগুলো ভোগ দখলে রয়েছেন, এই সম্পত্তি আমাকে বুঝিয়ে দিন। এক্ষেত্রে কিন্তু আইন এই বিষয়টিকে অবশ্যই গুরুত্ব দিবে যে পরিস্থিতির অনুকূলে তারা কখনোই ছিলেন না এবং বর্তমানে যারা ভোগ দখল সূত্রে মালিকানা অর্জন করেছেন কিংবা করতে যাচ্ছেন তারা আসলে পরিস্থিতি বুঝে সেই সকল সম্পত্তি নিরবিচ্ছিন্ন ভোগ দখল দেখাচ্ছেন। এই যে একটি গ্রাউন্ড, এই গ্রাউন্ডের ফলে কিন্তু সম্পত্তির ভোগ দখলে যারা এই ১২ বছরের অধিক রয়েছেন তারা কিন্তু কখনোই ভোগ দখলে যেতে পারবেন না। কিন্তু স্পেসিফিক কিছু গ্রাউন্ড থাকে, যেমন অনেকেই কিন্তু মনে করেন যে ১২ বছর যদি আমরা কোনো বাসা ভাড়া নিয়ে থাকি তাহলে সেই বাসা পরবর্তীতে আমাদের মালিকানায় যাওয়ার সুযোগ রয়েছে। এখন আপনি ভাড়া নিয়ে রয়েছেন, আপনি কি প্রতি মাসে ওই সকল বাড়ির অনুকূলে ভাড়া প্রদান করছেন না? বিদ্যুৎ বিল আনুষঙ্গিক বিষয় কি প্রদান করছেন না? অবশ্যই করছেন। তাহলে এক্ষেত্রে আপনার কোন যুক্তিতে আপনারা এই ১২ বছর ভাড়া থাকার প্রভাবে পরবর্তীতে ওই সকল সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন, যেখানে এই ভোগ দখল সূত্রে মালিকানা অর্জনের প্রথম শর্ত হচ্ছে নিরবিচ্ছিন্ন ভোগ দখল। অর্থাৎ যে ব্যক্তি সম্পত্তিতে ভোগ দখলে থাকবে তাকে ওই সকল সম্পত্তি ভোগ দখল করতে আইনগতভাবে কোনো বাধা প্রদান করা হবে না কিংবা যাবে না। এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। তো বিষয়টি কিন্তু মোটামুটি এটি। আবার যে সকল সম্পত্তি ভোগ দখলে গেলে কোনোভাবেই আপনি পরবর্তীতে তাকে মালিকানা থেকে উচ্ছেদ করতে পারবেন না, সেগুলোর কিন্তু একটি ব্যাপার রয়েছে। ধরুন মুক্তিযুদ্ধের সময়ে অনেক পরিবারই কিন্তু তাদের সম্পত্তি ছেড়ে ভয়ে অন্য দেশে গিয়ে অবস্থান করেছিলেন, পরবর্তীতে তারা দেশে ফেরত আসেন নাই কিংবা তারা এসেও পরবর্তীতে ওই সকল সম্পত্তি তাদের কাগজগত জটিলতার কারণে, মালিকানা জটিলতার কারণে ভোগ দখল করার সাহসও করেন নাই কিংবা দাবিও করেন নাই। এখন ওই সকল সম্পত্তি যারা পরবর্তীতে ভোগ দখল করছিলেন তারা কিন্তু নিরবিচ্ছিন্নভাবে ভোগ দখল করছিলেন। মালিক জানছেন তিনি এই সম্পত্তিটি ভোগ দখল করছেন, সেই সম্পত্তিতে তার অধিকার রয়েছে, কিন্তু তিনি বাধা প্রদান করেন নাই। এক্ষেত্রে ওই সকল ব্যক্তি কিন্তু ১২ বছরের অধিক ভোগ দখল করলে সেই সকল সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। এক্ষেত্রে তামাদি আইনের ১৪২ ধারা কিন্তু তাকে ওই সকল সম্পত্তির অনুকূলে মালিকানা দাবি করার যে বৈধতা সেটি অর্পণ করছেন কিংবা দিচ্ছেন। এই যে এই ব্যাপার, এই ব্যাপারটি কিন্তু আসলে বেশিরভাগ ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে অনেক মালিক অনেক সম্পত্তির ভোগ দখলদাতাকে তাগাদা দিচ্ছিলেন যে সম্পত্তির মালিকানা আমাদেরকে বুঝিয়ে দিন, কিন্তু যারা ভোগ দখলে ছিলেন তারা মালিকানা বুঝিয়ে দিচ্ছেন না, তারা বিভিন্নভাবে সময় নষ্ট করে পরবর্তীতে দেখা দিচ্ছেন যে এই সকল সম্পত্তি তো আমি দীর্ঘদিন ধরে ভোগ দখল করছি, আমাকে ভোগ দখল বুঝিয়ে দেওয়া হোক। এই মর্মে যতই দাবি করুন না কেন আপনারা কিন্তু সম্পত্তির ভোগ দখল ১২ বছরের অধিক থাকার ফলেও ভোগ দখলের সূত্র ধরে মালিকানা অর্জন করতে পারবেন না। অনেকেই বলেন যদি সম্পত্তি দীর্ঘদিন ধরে ভোগ দখল করি সেক্ষেত্রে আপনার মালিকানা অর্জন করার উপায়টা কি? উপায় হচ্ছে সর্বপ্রথম যদি আমরা বলি সহজ এবং সাবলীল ভাষায়, সেটি হলো আপনি কিন্তু রেকর্ড খতিয়ান সংশোধন করার সুযোগ পাচ্ছেন। আপনি কিন্তু ভূমি অফিসে গিয়ে সেই সকল সম্পত্তির অনুকূলে আবেদন করে আবেদনের পরিপ্রেক্ষিতে তাদের অনুসন্ধানের মাধ্যমে আপনার প্রাথমিকভাবে মালিকানা গ্রহণ করার সুযোগ পাচ্ছেন, কিংবা সম্পত্তির অনুকূলে আপনি আদালতে একটি বিশেষ আবেদনের ভিত্তিতে আদালতের নির্দেশক্রমে সেই নির্দেশের ভিত্তিতে সম্পত্তি ভোগ দখল, পরবর্তীতে আদালতের নির্দেশনা অনুসরণ করে যারা দলিল তৈরি করে দেওয়ার ক্ষমতাপ্রাপ্ত অর্থাৎ ভূমি office, sub registry office, DC office, তারা কিন্তু আপনাকে সেই সকল সম্পত্তি বন্দোবস্ত করে সম্পত্তির ভোগ দখল বুঝিয়ে মালিকানা বুঝিয়ে দিতে সক্ষম। তো এই হচ্ছে ব্যাপার, এবং এই গ্রাউন্ডগুলোর কারণেই সম্পত্তির ভোগ দখলে যাওয়া যায়। আবার সম্পত্তি যারা ভোগ দখলে রয়েছেন তারাও কিন্তু এই গ্রাউন্ডগুলোর ফলে সম্পত্তিতে তাদের যে ভোগ দখল সূত্রে মালিকানা অর্জনের ব্যাপারটি সেটি হারিয়ে ফেলবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।